আস্তে আস্তে গিয়ে সে টের পেয়ে গেছে যে চোর সংখ্যায় খুব বেশি না, অল্প। এবং আরো একটু কাছে গিয়ে সে বুঝতে পারলো চোর মাত্র তিনজন, মাত্র তিনজন। তাও মুখোশ টুখোশ পরা নাই, মাস্কও পরা নাই, দেখলে মোটামুটি বোঝা যাচ্ছে চোরগুলো কারা। তো এখন সে চিন্তা করলো যে কি করা যায়। এক সুরত হলো মানুষ ডাকতে যাওয়া, তো মানুষ ডাকতে গেলে ডেকে আনতে আনতে চোর থাকবে কিনা, আবার এত মানুষ আসলে পায়ের আওয়াজও চোর ভাগবে কিনা, একটা চিন্তার বিষয় আছে। আবার আরেকদিকে সে একা মানুষ, একা মানুষ তিনটা চোরের সঙ্গে পারবে কিভাবে? চোরের সাথে আর গ্যান্ডারির বাগানে যদি চুরি করতে আসে কমস কম দাও তো নিয়ে এসেছে, কারণ গ্যান্ডারি কাটবে কি দিয়ে, কাঁচি বা দা কিছু একটা তো হাতে আছে। তো যদি তিনজনের হাতে তিনটা দা থাকে আর সে যদি একা যায়, একা মানুষ কি করবে? কিছুই তো করার নাই। তার দুই দিকে চিন্তার বিষয়, লোক ডাকতে গেলেও বিপদ, একা ধরতে গেলেও বিপদ। এখন তার মাথায় হঠাৎ করে বুদ্ধি গজালো, না এদেরকে তাহলে বুদ্ধি দিয়েই কাজ করতে হবে। কিভাবে? এখন সে মূলনীতি প্রয়োগ করলো, সে ব্রিটিশের মূলনীতি ডিভাইড অ্যান্ড রুল। কিভাবে? যে চোরগুলোরে আগে ভাগাভাগি করতে হবে, দলাদলি করতে হবে, এরপর এগুলোর সাথে খেলতে হবে। এখন সে আরেকটু গভীরভাবে আইডিয়া নেওয়ার চেষ্টা করলো, তিন চোর যেহেতু চেহারা গলা দেখে তো চিনি কিনা, এখন চিনে ফেললো মোটামুটি। চিনলো, একটা হলো তার আপন চাচাতো ভাই, দ্বিতীয়টা হলো ভাইটাই কিচ্ছু না কিন্তু এলাকারই ছেলে, এলাকার ভাই আর কি, আর তিন নাম্বারটা নদীর ওপারের লোক, মানে এক মাঝখানে একটা নদী আছে, ওই নদীর ওপার থেকে এসেছে, এরা এলাকার ছেলেও না, বংশেরও না, তার আত্মীয় স্বজন কিচ্ছু না। এই হলো মোট তিনজন। এবার তার জন্য জিনিসটা সহজ হয়ে গেল। যদি কথাগুলো বলিস আর কোনো ঝামেলা নাই, কিন্তু যদি কথা না বলিস সকালে আমি সালিশ বসাবো, তোদের কিন্তু খবর আছে। এরাও চিন্তা করলো, ধরা যেহেতু খেয়েই গেছি, এখন তো কপালে একটা না একটা ঝামেলা আসবে, যেহেতু বোঝাপড়া করতে যাচ্ছে, দেখি কথাবার্তা বলা একটা সমাধান করা যায় কিনা, সহজে সহজে হয়ে গেলে ঝামেলা যাওয়ার কি দরকার আছে। চোরগুলো দাঁড়ালো, সে একটু কাছে গেল, গিয়ে প্রথমে দুইটারে হাত করলো। কিভাবে? একটারে যে তার চাচাতো ভাই, বললো তুই আমার আপন চাচাতো ভাই, তো ভাই তো ভাই, আমরা তো আমরাই, আমার সম্পদ তুই খাবি, তোর কি গভীর রাতে এসে খাওয়ার দরকার আছে বেটা? দিনের বেলা এসে বুক ফুলিয়ে খাবি, আর তুই না খেলেও তোরে তো আমি দিতাম, তোর বাসায় পাঠায় দিতাম, তো তুই খেলে আমার কোনো আপত্তির কিছু নাই, তোরে নিয়ে আমার কোনো সমস্যা নাই, আর তুই আমার এলাকার ছেলে, তো এত গ্যান্ডারি দিয়ে করবো কি আমি? আমি কি বাজারে বেচে আমার টাকা হাসিল করতে হবে নাকি? আমি কি ফকির নাকি মিসকিন নাকি? আরে এলাকার মানুষের না দিয়ে খেলে এত বড় বাগান করার কোনো দরকার আছে? তো তুইও তো আমাদের লোক, আমরা আমরাই। কিন্তু নদীর উপর থেকে একজন এসে যদি আমাদের এলাকায় চুরি করে, এলাকার মান ইজ্জত কিছু থাকে, তাহলে এটা তো পুরো সবার জন্য বদনাম, সবার মুখে চুনকালি লাগবে। এখন তারা চিন্তা করলো, যাক আমাদের দুইজনের তো পক্ষে আছে, আমাদের তো আর কোনো ক্ষতি করবে না, কিচ্ছু করবে না, একজনের উপর চটেছে। তারা বললো, হ্যাঁ ভাই আপনার কথায় যুক্তি আছে, এই তুই কেন আসলি, কোন ফাঁক দিয়ে আসলি, তোরা তো খেয়ালই করি নাই, তুই আমাদের পেছন দিয়ে এসে এখানে চুরি করবি না। এখন তার আর কিছু বলা লাগলো না, দুইটাই মিলেই ওরে ঘোষাতে ঘোষাতে, চড়াতে চড়াতে, লাথি মেরে মেরে আধামরা করে চিটপটাং করে ফেলে রাখলো। তাহলে তিনটার একটা শেষ, ওদের হাতেই শেষ, বাকি রইলো কয়টা? দুইটা।
এখন দুইটার মধ্যেও সে চিন্তা করলো দুইজনের সাথে লাগতে গেলে বিপদ আছে, কারণ দুই চোরের সাথে একা মানুষ নাও পারতে পারে। সবাই তো আর কারাতে কুংফুতে ব্ল্যাক বেল্ট না যে উড়ে উড়ে লাফিয়ে লাফিয়ে সবগুলো শেষ করে দেবে। এবার সে তার চাচাতো ভাইটারে হাতে রাখলো, সে আগের যুক্তি দিয়েই, কিন্তু তারে বলল, ও আমার ভাই, ও আসতে পারে, এলাকায় মানুষের অভাব আছে, কয়েক হাজার মানুষ, সবাই যদি একটা করে এসে গ্যান্ডারি নেয়, আমার কপালে কি জুটবে, আমার বাচ্চা কি খাবে, আমার বউ কি খাবে? আরে তোরা খাবি তো ঠিক আছে, আগে ফসল ফলতো, ফলার পর আমি তো দুই একটা দিতাম, তোরা খেতি। কিন্তু এভাবে একবার যদি এলাকার মানুষ বোঝে যে এই বাগানে চুরি করলে কিচ্ছু হয় না, দরজা খোলা আছে, তা আমাদের আর খাওয়া লাগবে না, সব তোমাদেরই পেটে যাবে। তার চাচাতো ভাইয়ের কাছে মনে হলো এই পয়েন্টও যুক্তি আছে, যাই হোক আমার বিপক্ষে তো আর যাবে না, যাওয়ার কারণ নাই, কারণ দাদা তো আমাদের, দাদায় গিয়ে তো আমাদের বংশ মিলিয়ে গিয়েছে, সুতরাং সমস্যার কিছু নাই। এবার সে আর তার চাচাতো ভাই মিলে এলাকার ছেলেটাকেও মেরে আর নাকটা ফাটিয়ে দাঁতটা ভেঙে আর চিটপটাং করে ফালিয়ে রেখেছে। এবার বাকি আছে কয়জন? মাত্র একজন। সেও একা, চোরও একা। আর চোরের মনোবল তো এমনি দুর্বল থাকে, চোরের মনে পুলিশ পুলিশ বলে না বাংলায়। এবার সে তারে বলল, আরে দূরের লোকে ভুল করতে পারে, নেমো খারান, তুই আমার এত কাছের আত্মীয় হয়ে তুই গাদ্দারি করলে কিভাবে? ঘরের শত্রু বিভীষণ, আপনার ঘরে আছে যে শত্রু তারে আগে করো জয়, ভাঙো সে দেয়াল প্রদীপের আলো যাহা আগুলিয়া রয়। তো ঘরের শত্রু যদি না দমাই তাহলে বাইরের মানুষ থেকে নিজেরা বাঁচাবো কিভাবে? ঘরের শত্রু বেশি ক্ষতিকর। এবার এটা বলে তার এমন জোরে জোরে চড় মারতে লাগলো, বেচারার কানের পর্দা টর্দা ফেটে সেখানেই সে আহত হয়ে গেল। তাহলে দেখা গেল তিন তিনটা তীরে দমন করতে, চোরকে দমন করতে পেরেছে কিভাবে? জিন্দেগি তো পারতো না, স্বাভাবিকভাবে পেরেছে শুধুমাত্র ভাগাভাগি, দলাদলি, গ্রুপিং তৈরি করে, যেভাবে আমাদের বাংলাদেশে বিগত ষোলো বছর ফাইজলামি চলেছে। একবার এই দলরে কোলে তুলে নিয়েছে, সে ভেবেছে হা আমারে কোলে তুলেছে, এর চাইতে বড় মজার বিষয়, বড় সুখের বিষয় কি হতে পারে? বলে ঠিক আছে, অন্যের সাথে যা করে করুক গিয়ে। সে আরো উল্টো এক কাঠি সরেস হয়ে ওদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ওদের বিরুদ্ধে মুখ খুলেছে, বিবৃতি দিয়েছে, কত টাইপের কাজ করেছে। বড় দুঃখ লাগে সেই ছয় এপ্রিল যখন আমরা পুরোটা দিন কষ্ট করে সেই দুই হাজার তেরো সালে শাপলার চত্বরে অবস্থান করছিলাম, ওই দিনও ওই দিনও কে না জানে ছয় এপ্রিল তো মারামারি, ওই যে সাত পাঁচই মেয়ের মতো তার গোলাগুলিও হয়নি। সবাই জানে যে এই দিনটা আল্লাহ নবীর প্রেমিকরা একত্রিত হয়েছে নবীর মহাব্বতে, এবং যারা নবীর শানে বেয়াদবি করে ওদের ফাঁসির দাবিতে। আর তো ভিন্ন কিছু ছিল না, মূল তো কথা এটাই ছিল। ওই দিন পর্যন্ত আমরা নিজেরা সাক্ষী, একদল জেলাপিখোর ওই দিন পর্যন্ত এই তাওহীদ জনতা এবং আশেকান রাসূলের বিরুদ্ধে ফতোয়াবাজি করেছিল। তাহলে এই একটা দিনে এসেও যদি নবীর প্রশ্নে একত্রিত না হতে পারো, আরে সেখানে গিয়েছে কেউ দলাদলি করার জন্য না, সেখানে গিয়েছে কেউ নিজের মাকসাদ হাসিল করার জন্য না, রাজনৈতিক ফায়দা অর্জনের জন্য না, গিয়েছে এক দফা এক দাবি, আল্লাহ নবীরে যারা ফাঁসি, আল্লাহ নবীরে যারা গালি দিবে ওরা দুনিয়াতে বেঁচে থাকার অধিকার রাখে না, ওদেরকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিতে হবেই হবে।
এই দাবিটার সঙ্গে তো সবার একমত হওয়া দরকার ছিল, একমাত্র নাস্তিক ছাড়া সবাই এক সুরে কথা বলা দরকার ছিল, কিন্তু তখনও পারে নাই। কেন? কারণ তাদেরকে আগেই কোলে তুলে নিয়ে রেখেছিল। তাহলে এই